নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা। কারণ এখন হচ্ছে সন্ধ্যার টাইম, বাবুকে নিয়ে এসেছি ক্লিনিকে। দেখতে পাচ্ছ তোমরা এখানে বেবি ক্লিনিক। তো বাবুকে নিয়ে এসেছি কারণ হচ্ছে বাবু দুপুরবেলা এমন একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে যেটা না নিয়ে আসলে আর হয় না, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো কী করেছে। দেখতে পাচ্ছ যে বাবু আর আমি এখানে চলে এসেছি, নাম লিখিয়ে দিয়েছে।
হুম, কথা বলো না জোরে।
নাম লিখিয়ে দিয়ে হচ্ছে যেহেতু আগে নাম হচ্ছে লেখাতে হয়, তো আগে নাম লিখিয়ে দিয়ে কল করে নাম লিখিয়ে দিয়ে এখানে বসেছিলাম অনেক সময় ধরে।
ভালো করে
ডক্টর আসবে বলেছে 7টায়, কিন্তু এসেছে প্রায় 7:45টায়।
অল্প করে।
তার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল। আর বাবু এখানে অনেক সময় ধরে অপেক্ষা করতে করতে এতটা বিরক্ত করছিল, বাইরে যাবে বাইরে যাবে বাইরে যাবে। ওকে অনেক কিছু দিয়ে বোঝাচ্ছিলাম, ভিডিও করছিলাম, এই করছিলাম, কার্টুন দেখছিলো, বাট আধ এক ঘন্টা ধরে ও এক জায়গায় থাকা মানে অনেক ব্যাপার। আর দেখতে পাচ্ছ তোমরা যে ওর বিরক্ত দেখে ওখানে যে অ্যাসিস্ট্যান্ট ছিল ও ওকে হচ্ছে ক্যান্ডি অ্যাট লাস্ট দিয়েই দিল, বলছে যে ক্যান্ডি খাও। একটা না দুটো না অনেক কয়টা পরপর গিয়ে ক্যান্ডি আনছে, কারণ এত সময় ধরে অপেক্ষা আমারও বিরক্ত লাগছিল। আর এখানে মনে হচ্ছিলো আমি মনে হচ্ছে একটাই পেশেন্ট নিয়ে বসে আছি আর কেউ নেই। কারণ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, এখানে ভিজিটও মানে এতটা ভিজিট যে কেউ দেখানোর আগে 10 ভাববে, কিন্তু এন্টে ডক্টরের কাছে না দেখালে হচ্ছিলো না। কারণ বাবু দুপুরবেলা কানের মধ্যে কান চুলকোনোর যে কটন স্টিক হয় ওটা দিয়ে একা একা চুলকোতে গিয়ে মানে পরিষ্কার করতে গিয়ে ব্লাড বের করে দিয়েছে। তাই ওটা নিয়ে ভয়ে ছিলাম যে কানে পর্দায় না লেগে যায় তার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা বাবু ক্যান্ডিটা খেয়ে ডাস্টবিন খুঁজে পাচ্ছে না, ডাস্টবিন খুঁজে পেয়েছে তো বললাম ডাস্টবিনে পা দিয়ে রাখতে, কিন্তু ও দেখতেই পাচ্ছ তোমরা কি করছে। তো অ্যাট লাস্ট আমরা হচ্ছে বাবুকে ডক্টর দেখিয়ে নিয়ে এলাম। ডক্টর বললো না পর্দা লাগেনি, সাইডে একটু খোঁচা লেগেছে তাই ব্লাড বেরিয়েছে। তো একটা ড্রপ আর একটা খাওয়ার ওষুধ দিয়েছে, চিন্তার কোনো ব্যাপার নেই। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। চলে আসার পরেই আমাদের বিল্ডিংয়ের পাশেই যে ক্রিসমাস, মেরি ক্রিসমাস হবে সেটা হচ্ছে মানে অনুষ্ঠান হচ্ছে ছোটোখাটো করে, সবাই মিলে একটু পারফরমেন্স করছিল, সেটাই দেখছিলাম। কিন্তু বেশি সময় থাকেনি, যেহেতু বাবুর শরীরটা ভালো না, কানে ব্যথা কানে ব্যথা করছিল, তার জন্যই কিছু সময় পরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ তোমরা কিছু সময় ডান্স দেখার পরে আমি হচ্ছে ঘরে চলে এসেছি। আমার সাথে আরও দু একজন গিয়েছিলো, ওরাও চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দেবে। আর সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই হচ্ছে 25শে ডিসেম্বর ভালোভাবে কাটাও। আমার তো এইভাবেই কাটলো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।